কালনার শিক্ষক সমাজ, ছাত্র যুব সমাজ ও প্রবীণ নাগরিক বৃন্দদের সমবেত সতেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে বইমেলা দু হাজার পঁচিশ। এবছর এই মেলা চতুর্থতম বর্ষে পদার্পণ করল। কালনার এলআইসি অফিস সংলগ্ন একপেরিয়ার রাইস মিলের মাঠে এই বছর অনুষ্ঠিত হবে বইমেলা উপলক্ষে বৃহস্পতিবার কালনার নতুন বাসস্ট্যান্ড থেকে সিদ্ধেশ্বরী মোড় পর্যন্ত একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হলো। এই শোভাযাত্রাতে সমাজের বিভিন্ন গুণীজন মানুষদের উপস্থিতির পাশাপাশি রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা বিধানসভার বিধায়ক দেবপ্রসাদ বাগ, উদ্যোক্তা সুব্রত পাল সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। সন্ধ্যায় থাকছে সন্ধ্যাকালীন অনুষ্ঠানও।
বইমেলা দু হাজার পঁচিশ আমাদের এটা চতুর্থ বছরে পা দেওয়া হলো, পা দিল। এবং এই বইমেলা শুরু করার আগে আমরা এলাকার সমস্ত মানুষকে ডাকা ডাকা হয় এবং কি মানে ভুল ত্রুটি থাকে তার একটা আমরা পুরো লিস্ট তৈরি করি। তো সেই জন্য আমরা এবছর সাহিত্যিকদের খুব জোর দিয়েছি, যেহেতু বইমেলা, সাহিত্যিকদের মেন ইয়ে আছে এবং আমরা সবচেয়ে টপ সাহিত্যিক এবার আমরা বইমেলাতে আনছি। এবং সান্ধ্যকালীন মানুষ দেখুন, শুধু বই কেনার উপলক্ষে প্রতিটা স্কুলকে আমরা ইনভাইট করেছি এবং লাস্টে একটা এনজয় হচ্ছে মানুষ যারা আছে যে সন্ধ্যাকালীন একটা লোকাল প্রোগ্রাম হয়, লোকাল যেমন লোকাল আমাদের যেমন যারা শিল্পী আছে এবং এলাকার যত শিল্পী আছে তাদেরকে বেছে আমরা লোকাল একটা প্রোগ্রাম দিয়েছি এবং বাইরেরও প্রতিদিন একজন করে আর্টিস্ট আমরা রেখেছি। এবং আজকে রোড শো দিয়ে আমরা উদ্বোধন করছি। আজকে আমাদের রোড শো আছে সাড়ে তিনটে থেকে নতুন বাস স্ট্যান্ড থেকে। এখানে এক নায়িকাকে ইনভলভ করা হয়েছে, আমাদের লোকাল মন্ত্রী থাকবে, বিধায়ক থাকবে এবং সর্বোপরি এলাকার সমস্ত মানুষ থাকবে এই রোড শো।
কালনা থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.